আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ বাবা, আমি ভালো আছি। এই দোকানদার, আমার একটা চা দাও, লাল চা দিও। তোমাদের না ঝামেলা আছে, দেড় যার জন্য মুরব্বী মানুষ এখানে এসে বসলো, আর এখানে বসে সিগারেটটা টানতেছে কেন? সিগারেট বাইরে খাইতে পারো না? সিগারেটটা বাইরে খাইছো, আবার টানতে সিগারেট। তুমি তো হয়তো আমার কইবা, চাচা আপনি দুই মিনিট পরে আসেন। হ্যাঁ, আবার মাথা দিলাম না, এই কথা কও না। শোনো, আমার বয়স পাঁচ পঞ্চাশ বছর, আমি এই চায়ের দোকানে খাওয়ার উদ্দেশ্যে। ওই যে তোমরা বলবা চাচা আপনি তো ওই দোকানে যান, ওখান আহেন, এখান আহেন, এইসব চলবো না। তোমার আমি ছোট থেকে দেখছি, তোমার বাপরে আমার বয়সে ছোট হইব, তোমার বাপে কি আমার সামনে কোনো সিগারেট খাইছে? তুমি আমার সামনে সিগারেট খাও মিয়া? হ্যাঁ? আচ্ছা মহিত, তুমি কেন অনেক কিছু বলতেছো না? তুমি কেন বলো না?
এই সিগারেট চালু, চাচার সামনে কখনো সিগারেট খাবো না।
সরি ভাই।
মনে থাকবে?
জি ভাই।
ঠিক আছে।
তুমি একটা অনেক ভালো ছেলে বাবা, অনেক ভালো ছেলে। শোনো, তোমার আমার অনেক পছন্দ, তুমি অনেক ভালো শান্তশীল একটা ছেলে বাবা। ওই সেই আগের মুহিত আর এখনকার মুহিত আকাশ পাতাল তফাৎ।
আমার ছেলে শান্তশিষ্ট অত্যন্ত ভদ্র একটা ছেলে, এটাই কলোনি সবাই জানে। আপনারা দেখছেন কলোনির প্রয়োজনে এমন কোনো দিন নাই যে আমার ছেলেকে আপনার পাশে পান নাই। হয়েছে এমন কোনো ঘটনা ঘটছে? বরঞ্চ সবার বিপদে আপদে আমার ছেলে ও আগে যায় সবার পাশে ছিল, ছিল না? আচ্ছা ভাই, আপনার ঘরে যখন আগুন লাগলো, আমার ছেলেকে সবার আগে গিয়ে সবার উদ্ধার করলো, পানি দিয়ে আগুন নিভাইলো, নিভাইছে না? হ্যাঁ ভাই। ওর একটাই সমস্যা, ও সহানুভূতি নিতে পারে না। আচ্ছা কই ভাই, এটা তো আপনি জানেন, জানেন না এই সমস্যা আছে, তাহলে কেন আপনি ওর সহানুভূতি দেখাইতে গেলেন? যার কারণে এই ঘটনা। আর আমি কি করবো? আমি ওর মারবো? ওর জুতা দিয়ে পিটাবো?
ঠিক আছে, দরকার নেই, মাথা গরম করেন না। আসলে আমি বিচারের জন্য আসি নাই, এলাকায় ছোট্ট একটা ঘটনা ঘটছে, আমাকে আসতে হলো। তারপর আমি ছোট্ট একটা বিচার করতে চাই, যদি মুহিত রাজি থাকে। তুমি কি রাজি? না না, তা করতে হবে না। আহ, আসলে এই কলোনি আগামী এক মাস কলোনির বাগান পরিষ্কার করতে হবে, ময়লা আবর্জনা সব পরিষ্কার পরিচ্ছন্নতার দায়িত্ব।
করতেছো?
আমি তো সাইকোলজি স্টুডেন্ট।
তুমি সাইকোলজি নিয়ে পড়তেছো?
হুম।
এই তুমি মাইন্ড রিড করতে পারো? আমার মাইন্ড রিড করতে পারবা?
হাই রে, আমি সাইকোলজি স্টুডেন্ট শুনে সবাই খালি কথাটাই বলে। আচ্ছা শোনো না, আমি না একটা প্রবলেম ফেস করছি।
কি প্রবলেম?
ধরো আমার তো ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের সাইকোলজির মানুষ নিয়ে রিসার্চ করতে হয়। মানে আগে যেখানে ছিলাম সেখানে ব্যাপারটা সহজ ছিল, কারণ আশেপাশে দুই তিনটে মানুষকে আমি পিক করে রাখছিলাম স্টাডি করার জন্য। তো এখানে আসার পর আমি তো ব্ল্যাঙ্ক হয়ে গেলাম।
তুমি আমাকে নিয়ে রিসার্চ করতে পারো।
তোমাকে নিয়ে রিসার্চ করলে হবে না, এখানে কিছু বিষয় থাকে বুঝছো, মানে ধরো তুমি আমি যারা অর্ডিনারি মানুষ তারা একটা লেয়ারের, আমার দরকার একটু ডিফারেন্ট টাইপের মানুষ, মানে যারা একটু একটু কমপ্লিকেটেড হয়।
পাইছি। ওই ভাই একটা ডিফারেন্ট ক্যারেক্টার। এই ধরো পৃথিবীর সব থেকে শান্তশিষ্ট একটা ছেলে, আবার এই পৃথিবীর সব থেকে গরম একটা ছেলে।
মহিতকে দেখতে চাই। কি এ তো বেশ কুল একটা ছেলে, শান্ত। তুমি বললা যে কথা কথা রেগে যায়, ওর সামনে সমানে ময়লা ফেলে যাচ্ছে, ও পরিষ্কার করে যাচ্ছে, তো রাগই না।
ওকে, যেটা দেখলাম তুমি অবজার্ভ করতে থাকো, তুমি না সাইকোলজি স্টুডেন্ট? এত তাড়াতাড়ি যদি সবকিছু বুঝে ফেলতা তাহলে তো একদিনেই
মহিত না?
হ্যাঁ, আমার নাম
আমার নাম নূপুর।
তো আমি জিজ্ঞেস করছি আপনার নাম কি?
না।
তাহলে বলতে চান কেন? হাত বাড়ায় কথা বলতে আসাটা আমার একদম পছন্দ না, বুঝছেন? আমার একটা সাত বছরের রিলেশন আছে, made for each other type relation. আমার গার্লফ্রেন্ড আমাকে অনেক ভালোবাসে, আমি আমার গার্লফ্রেন্ডকে অনেক বেশি ভালোবাসি। ওর আমাকে নিয়ে কোনো প্রবলেম নাই, কিন্তু আমার ওকে নিয়ে প্রবলেম আছে। ও কোনো ছেলের সাথে কথা বলুক বা কোনো ছেলের সাথে হাসাহাসি করলে আমার জলে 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 একবার জলে বলেই পারতাম, কিন্তু এতবার কেন বললাম জানেন? কারণ জলার পরিমাণ এত তীব্র, এটা একবার বলে আসলে বোঝানো সম্ভব না। তো যেহেতু আমার জলে, সেহেতু আমি ওকে কারোর সাথে কথা বলতে দেই না, আর যেহেতু আমি ওকে কারোর সাথে কথা বলতে দেই না, একটা সম্পর্কে থাকা ছেলে আমি তো আরেকজনের সাথে কথা বলতে পারি না, তাহলে তার সম্পর্কে ফিফটি ফিফটি পার্সেন্ট যে ব্যালেন্সিংটা এটা হলো না, এটা সিক্সটি সেভেন্টি হয়ে গেল বা এইটটি টোয়েন্টি।